মাম মাম তোর তো শরীর ভালো লাগছে না তুই বললি, তোর তো ঘুম পেয়েছে বলছিস, তাহলে একটা কাজ কর, বল কি তুই ঘরে ঘুমা, আমি আর তোর বাবা একটু বাইরে গিয়ে ঘুরে আসি, একটু বাজার করে আসি।
কি এই মা, তুমি পাগল না ছাগল না পাচ্ছি আগে বলো তো।
কেন?
তুমি এক এক নম্বর পাগল।
আমি এক নম্বর পাগল? আমি কি বললাম? তুই তো বললি আমার ঘুম পেয়েছে, আমার শরীর ভালো লাগছে না।
ওটা ওটা আমি মজা বানালাম, বুঝলে তো? আগে বলো কেন বললে?
আর তুই তো বললি আমার ঘুম পেয়েছে। এই মা, তুই তো বললি আমার ঘুম পেয়েছে।
কেন কেন? আমার ইচ্ছে, ওটা আমার ইচ্ছে।
মা তুই যাবি?
হ্যাঁ।
তোর এখন তোর এখন ঘুম পাচ্ছে না?
না।
মানে ঘুম একদম চোখেই নেই?
বলো হোমওয়ার্ক আছে না?
তোর হোমওয়ার্ক আছে না?
হোমওয়ার্ক করো বসো।
তুই মেয়ে হোমওয়ার্ক করে বসে বসে।
বাবা
তোমার জন্য আসার সময় একটা চকলেট নিয়ে আসবো, বলবো গুড গার্ল। তাহলে চলো রেডি হও, গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেডি? বেরোনো যাক।
আর বাবা তো রেডি হচ্ছে।
বাবা রেডি হচ্ছে তো হোক, আমরা রেডি তো। হাট কি, আমিও সিম্পল মধ্যে রেডি। টাটা।
ক্যামেরা অ্যালাউ নেই না? নিয়ে নেবো দুটো।
না আলতু ফালতু কিছু নেবে না তো।
যেটা আছে না উপরে, মানে মেন যে গেট দিয়ে ঢুকি আমরা।
মা মজা লাগছে এখানে যাবে।
হুম।
পুরো মজা লাগছে না? অনেকক্ষণ ধরে ইচ্ছে করছিল না গুপচুপ খাওয়ার।
পুরো পুরো বার হয়ে গেল। আমার ডিমটা দাও তো।
হেবি বলছে, এটা চাল নিলে ভালো হতো। ব্লগটা এখানে শেষ করছি, খাওয়া দাওয়া করি, রাত হয়ে গেছে, ডিনারটা সেরে দিই। তো আজকে ডিনারটা দেখে নিলেন বিরিয়ানি। আসছি নেক্সট ব্লগে, টাটা।